বলিউডের গ্ল্যামার দুনিয়ার প্রেম কাহিনী, যেসব সুন্দরী অভিনেত্রী বিবাহিত পুরুষের প্রেমে জড়িয়ে পড়েছিলেন। বলিউডের গ্ল্যামার জগৎ বলিউড সৌন্দর্য, তারকা খ্যাতি আর বিতর্কে মোড়া এক আলাদা দুনিয়া। এই ইন্ডাস্ট্রিতে বহু প্রতিভাবান ও রূপসী অভিনেত্রী রয়েছেন, যারা শুধু পর্দায় নয়, ব্যক্তিজীবনেও নানা আলোচনার জন্ম দিয়েছেন। তাদের কারো প্রেম ভেঙেছে, কারো সংসার, কারো প্রেমের কারণে নড়বড়ে হয়েছে পরিবারের ভিত। বলিউডের ইতিহাসে এমন বহু উদাহরণ আছে যেখানে নামী অভিনেত্রীদের ভালোবাসা গিয়ে থেমেছে বিবাহিত নায়কের দরজায়। আজকের ভিডিওতে বলিউডের সেই আলোচিত প্রেমের অধ্যায়গুলো তুলে ধরা হলো। কালকি কোয়েচলিন ও অনুরাগ কাশ্যপ। 2009 সালে কালকি কোয়েচলিনের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয় পরিচালক অনুরাগ কাশ্যপের। তখন অনুরাগের স্ত্রী ছিলেন আরতি বাজাজ এবং তাদের এক কন্যা সন্তানও ছিল। পরে অনুরাগ কালকি বিয়ের বন্ধনে আবদ্ধ হলেও সেই দাম্পত্য দীর্ঘস্থায়ী হয়নি। রীনা রায় ও শত্রুঘ্ন সিনহা। এক সময়কার জনপ্রিয় অভিনেত্রী রীনা রায়ের সঙ্গে শত্রুঘ্ন সিনহার সম্পর্ক বলিউডে তুমুল চর্চা তৈরি করেছিল। সে সময় শত্রুঘ্ন ছিলেন স্ত্রী পুনম সিনহা ও তিন সন্তানের দায়িত্বে আবদ্ধ। সম্পর্ক যতটা আলোচিত হয়েছিল, তার পরিণতি ততটা স্থায়ী হয়নি। শেষ পর্যন্ত পুনমের সঙ্গেই সংসার টিকিয়ে রেখেছেন শত্রুঘ্ন। জিনাত আমান ও সঞ্জয় খান।
चांद ने कहा चांदनी की कसम।
বাংলা hindi সিনেমার প্রতীকী সুন্দরী জিনাত আমান একসময় জড়িয়ে পড়েছিলেন বিবাহিত সঞ্জয় খানের প্রেমে। জারিন খানের সঙ্গে সংসার থাকা সত্ত্বেও সঞ্জয়ের সঙ্গে তার সম্পর্ক নিয়ে মিডিয়ায় ব্যাপক আলোচনা হয়। শেষমেশ ভেঙে যায় সেই সম্পর্ক। kangana ranaut ও hrithik roshan. কাইটসে একসঙ্গে কাজ করার সময় hrithik roshan এর প্রতি আকৃষ্ট হন kangana ranaut. তখন হৃত্বিকের স্ত্রী ছিলেন সুজান খান। পরে সুজান হৃত্বিকের বিচ্ছেদ হলে গুঞ্জন উঠেছিল কঙ্গনার কারণেই নাকি সম্পর্ক ভেঙেছে। তবে পরবর্তীতে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। হৃত্বিক ও কঙ্গনার সম্পর্ক তিক্ততায় রূপ নেয়। বর্তমানে সে সাবা আজাদির সঙ্গে সম্পর্কে থাকলেও কঙ্গনা রয়েছেন একাই। hema malini ও ধর্মেন্দ্র। বলিউডের ড্রিম গার্ল hema malini দীর্ঘদিন ধরে তকমা পেয়েছিলেন ঘর ভাঙানির, কারণ তখনকার সুপারস্টার ধর্মেন্দ্র ছিলেন স্ত্রী প্রকাশ কৌর ও চার সন্তান নিয়ে সংসারী। কিন্তু শুটিং সেটেই হেমা ধর্মেন্দ্র প্রেম জন্ম নেয়। পরে বিচ্ছেদের পর হেমাকে বিয়ে করেন ধর্মেন্দ্র।
sridevi ও বনি কাপুর। বনি কাপুরের সঙ্গে sridevi র ঘনিষ্ঠতা একসময় তাদের ব্যক্তিজীবনে বড়সড় পরিবর্তন আনে। প্রথম স্ত্রী মোনা কাপুরের সঙ্গে বনি সুখী দাম্পত্যে থাকলেও পরবর্তীতে বিচ্ছেদের পর sridevi কেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেন বনি। দুজনই এখন প্রয়াত। শাবানা আজমি ও জাভেদ আক্তার। 1984 সালে শাবানা আজমি বিয়ে করেন কবি গীতিকার জাভেদ আক্তারকে। তখন জাভেদ ছিলেন প্রথম স্ত্রী হানিফার সঙ্গে, তাই শাবানার ওপরও ঘর ভাঙানির অভিযোগ ওঠে। তবুও তাদের সম্পর্ক আজও টিকে আছে। স্মিতা পাটিল ও রাজ বব্বর। বিবাহিত রাজ বব্বরের প্রেমে পড়েছিলেন স্মিতা পাটিল। রাজ বব্বর তখনও স্ত্রী নাভিরা বব্বরকে ডিভোর্স দেননি। গোপনে বিয়েও করেছিলেন স্মিতাকে। বলিউডের অন্যতম আলোচিত সম্পর্ক এটি। rekha ও amitabh bachchan.
धड़कनों में तेरे गीत है मिले हुए।
rekha অমিতাভের প্রেম বলিউডের সবচেয়ে বিতর্কিত অধ্যায়গুলোর একটি। তখন অমিতাভ বিবাহিত স্ত্রী জয়া বচ্চনকে নিয়ে সংসার করছিলেন। এই সম্পর্ক শেষ হয়ে গেলেও rekha প্রকাশ্যে কখনো অমিতাভের প্রতি তার অনুভূতি আড়াল করেননি। আরও প্রেমের গুঞ্জনে নাম উঠেছে যাদের: kareena kapoor ভালোবেসেই বিয়ে করেন বিবাহিত saif ali khan কে। ডন ছবির সময় shah rukh khan ও priyanka chopra র ওই সম্পর্ক নিয়েও বলিউডে তুমুল চর্চা ছিল। দঙ্গলের অভিনেত্রী ফতমা সানা শেখের সঙ্গে aamir khan এর প্রেমের গুঞ্জনও একসময় বেশ আলোচিত হয়, যখন আমির তখনও কিরণ রাওয়ের সঙ্গে সংসার করছিলেন। অভিনেত্রী rani Mukherjee ও একসময় জড়িয়ে পড়েছিলেন বিবাহিত govinda র সঙ্গে। প্রেম, সম্পর্ক, বিচ্ছেদ, বলিউডে এগুলো রূপালী পর্দার গল্পের মতোই রঙিন ও জটিল। তারকাদের ব্যক্তিজীবন যতটা আলোয় মোড়া, ততটাই বিতর্কে ভরা। তবে ভালোবাসা যে সীমারেখা মানে না, বলিউডের এই ঘটনা তারই প্রমাণ। তো বন্ধুরা, এদের মধ্যে কোন জুটি আপনার কাছে বেশি পছন্দ, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।